কৃষ্ণ করলে লীলা আর আমি করলে লুচ্চামি নাকি? দেশ ছেড়ে কে কে যায় এটাও হিসাব দিন তখন।
নিন্দা জানিয়েছে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ। সোমবার গণমাধ্যমে পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে অন্তর্বর্তী সরকারের এই উদ্যোগের সমালোচনা করে সংস্থাটি বলছে, রাষ্ট্রীয় সংস্কার, বিশেষ করে দুর্নীতি দমন কমিশন সংস্কারের মূল উদ্দেশ্য সম্পূর্ণ বিপরীতমুখী অবস্থান নিয়েছে সরকার। এই যে কালো টাকা সাদা করার, স্যার যেটি বলছিলেন যে ওই আগের কাঠামোতেই বাজেট হয়েছে এবং আগের কাঠামোতে কালো টাকা, যারা কালো টাকার মালিক তাদেরকে উৎসাহিত করা হয়েছে এবং নতুন কালো টাকার মালিক হওয়াকে উৎসাহিত করত, এই সরকার এই সরকারও করলো। এখানে আপনি এই সরকার এই সরকারের এই বাজেটে কতটা আশাবাদী?
শুনেন, আমি অত বুঝি না তো, আমি মানে ওনাদের মতো অত টেকনিক্যালি এক্সপার্ট না এবং বুঝিও না আসলে। আমি খুব সাধারণ মানুষের মতো কত কথা বলি। এই টাকাটাকে আমরা কালো টাকা বলি কেন?
এটি রাজস্ব
বলি কেন? বলি মানে এই টাকাটা যেভাবে অর্থনীতিতে থাকার কথা ছিল সেভাবে নাই, একটা দুই নম্বরই করে টাকাটা এখানে আনা হয়েছে।
হুম
তো এই টাকাটার কাজটা কি তাহলে? এই এই টাকাটা কি আমি কি তাহলে শ্রদ্ধা করব? আমার প্রচুর কালো টাকা আছে, তাহলে কি আমি কি সমাজে খুব পূজনীয় ব্যক্তি হওয়া আমার উচিত, নাকি আমার মাথা নিচু করে চলা উচিত? কথাটা ক্লিয়ার তো ভাই?
উচিত তো নিচু করে,
তো তাকে আপনি সুযোগ করে দিচ্ছেন যে তুমি আমার কাছ থেকে লুট করে দশ লাখ টাকা নিয়ে নিলা, তারপরে তুমি আমাকে পঞ্চাশ হাজার টাকা দিয়ে দিলা, তাহলে তোমার এই বাকি টাকাটা তুমি মালিক হইলা। তাহলে আলটিমেটলি আপনি কাকে উৎসাহিত করলেন? তাকে লুটপাটটাকে উৎসাহিত করলেন। হিসেবটা তো সিম্পল রে ভাই। তারপরে এইটা নিয়ে আপনি কিভাবে, আপনি আর দশ লাখ টাকা উপার্জন করছো, আপনি বললেন তুমি এখন এক কাজ করো, এই টাকা নিয়ে হজে যাও, তাহলে তোমার আমি কিছু আর বলবো না। এটা আপনি বলতে পারেন, আল্লাহ মানবো? আল্লাহ তো মানবো না। তো আপনি এটা করতে পারেন, জনগণ কি মানবে? জনগণ মানবে না। সমস্যা হচ্ছে কি, জনগণের ভয়েসটা নাই, যে কারণে এই আওয়াজটা ওই পর্যন্ত যায় না। আমরা মাঝে মাঝে খুব বিশ্বাসের সঙ্গে খেয়াল করি, যেটা ওনারা দুইজনই খুব প্রাজ্ঞ মানুষ, ওনারা দুজনেই একটা কথা কিন্তু আকার ইঙ্গিতে বললেন যে জিনিসটা, সেটা হলো যে আপনি তো আলটিমেটলি আপনার ইনকামটা কি, আপনি তো রাজস্ব আয় বাড়াবেন, তাই না?
হুম
এটা তো আপনার বাজার টাকা ইনকাম তো এটা গভর্নমেন্টের। এখন এটা কি আমরা প্রতিবারই শুনি কিন্তু যে কোন এক জর্দা ব্যবসায়ী সেটা কি সর্বোচ্চ করদাতা হয়, আর আনফর্চুনেটলি ওই লোক তো এবার মরে গেছে, এখন কি হবো?
সর্বোচ্চ করদাতা হয়,
এখন কি হবে? উনি কি দেশের সবচেয়ে ধনী ব্যক্তি? উনি যখন উনি যখন ব্যক্তি পর্যায়ে সর্বোচ্চ করদাতা হন, তো অন্যান্য যারা ধনী ব্যক্তি, যাদেরকে আমরা ধনী হিসেবে চিনি, এদের লজ্জা করে না?
হিসেব তো তা বলে না।
এদের লজ্জা আসলে করে না, করে না এই কারণে এত লজ্জাটাকে বন্ধক দিয়ে রাখছে, সিন্ধুকের মধ্যে ঢুকে বন্ধক করে রাখছে যে আমি কোনো লজ্জা পাবো না। যদি কোনো ব্যক্তি সিদ্ধান্ত নেয় যে আমি লজ্জা পাবো না, তাহলে তার জন্য কিন্তু দুনিয়াটা খুব ইজি হয়ে গেল, কিন্তু লজ্জাই পাবে না। এখন কোন ব্যবসায়ী কতটুকু ব্যবসা করতেছে, কত বড় ব্যবসায়িক প্রতিষ্ঠান, বছর ঘুরলে খেয়ে আরো নতুন নতুন ব্রাঞ্চ করে, নতুন নতুন ব্যবসা সম্প্রসারণ করে, এটা তো আমি আপনি না হয় জানি না, গভর্নমেন্ট তো জানে। তো গভর্নমেন্টকে তাদের কাছ থেকে সর্বোচ্চ কর পায়?
ব্যক্তি পর্যায়ে হোক আর প্রাতিষ্ঠানিক পর্যায়ে হোক, পায় কি? এটা তো গভর্নমেন্ট জানে পাচ্ছে না। গভর্নমেন্ট তাদের ধরতে চায়, ধরতে তো চায় না,
আগের সরকার চাইতো না, এই সরকার তো
কোনো সরকারই চায় না। আচ্ছা, আগের সরকার থেকে এই সরকার আপনি আলাদা করে ভাবেন কেন? একটু আগে আপনি তো বললেন আগে বাজেট ছিল লুটপাটের বাজেট ছিল তো। আচ্ছা, এই সরকার আসলো কবে? অগাস্ট মাসে, মানে বাজেট প্রণয়নের দুই মাসের মাথায় আসলো তো।
এগারোই আগস্ট
কারণ আইসা কি তারা লুটপাটের বাজেটে কোনো চেঞ্জ আনছে, কোনো সংশোধন করছে? কয় নাই তো। অর্থবছর তো শেষ, তো ওই টাকাটা কি ব্যয় হয়েছে না? বুঝতে তো ভাই, তাহলে লুটপাটের বাজেট এরা চালাইছে, মানে কি করছে? লুটপাটই করছে।
এই সরকার,
হিসাব তো সিম্পল, হিসাব তো সিম্পল। আগে বাজেটটা আপনি বলতেছেন লুটপাটের বাজেট, আওয়ামী লীগ গভর্নমেন্ট লুটপাটের বাজেট এরা করছে, সেই বাজেটে দশ মাস এরা চালাইছে।
এটা বিশেষজ্ঞরা বলছেন। হুম
তো দশ মাস ধরে তারা কি করছে? ওনারা যা করতো তাই করছে, তাই তো করছে, তো ওইটাই তো হয়েছে। তো এটা নিয়ে এত গবেষণা করার কিছু নাই। আপনি বলতে পারেন যে আমরা বৈষম্য বিরোধী আন্দোলন করতেছি, এই বাজেটে কি বৈষম্য নাই? বৈষম্য নাই এই বাজেটে? বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করছে, কি বৈষম্য ছিল আপনাদের? মুক্তিযোদ্ধা কোটা, তারা মুক্তিযুদ্ধ করছে, তাদেরকে বিশেষ কোনো কোটা দেওয়া যাবে না, এই তো।
হুম
এখন জুলাই আন্দোলনের কোটা এলো কোত্থেকে? আসে নাই?
ওরা জুলাই
এমনকি ওইটা বাদ দেন, আপনি কি বরাদ্দ, তাদের কি চিকিৎসা করবেন করেন, অসুবিধা নাই, ওটা ওটা চিকিৎসা তো এমনি করবেন আপনি। বাট আপনি আমার কোন যে ব্যক্তি পর্যায়ে যে আপনার ই মানে আপনার কর অব্যাহতি যেটা আছে, মানে যে যেটাকে মিনিমাম যে টাকাটা করযোগ্য টাকা, ওই ইনকাম যেটা, হ্যাঁ, তো ওইটা এবার তিন লক্ষ পঁচাত্তর করছেন, কিন্তু জুলাইয়ের ওই যোদ্ধা হলে এবার পাঁচ লাখ।
কর সীমা তিন লক্ষ পঁচাত্তর হাজার, পাঁচ হাজার, পাঁচ পাঁচ লাখ।
তো আপনার আছে কত জুলাই যোদ্ধার কোনো তালিকা আছে ভাই বলেন তো? জুলাই যোদ্ধার কোনো তালিকা আপনার কাছে আছে? এ পর্যন্ত কতজন মরছে এই তালিকায় তো নাই। মরার হিসাব তো খুব সহজ, এই লোকটা মারা গেছে, লোকটা নাই। আর আমিও যুদ্ধে গেছি কি গেছি না, এটা তো প্রমাণ করা বিরাট কঠিন।
হুম
তো মরার তালিকাটাই যে গভর্নমেন্ট এত সক্ষম গভর্নমেন্ট, তারা করতে পারছে? পারে নাই তো। যার কাছে মৃতের তালিকাই নাই, সে জুলাই যোদ্ধাদের জন্য একটা সুবিধা করে রাখছে। এক নম্বর হলো এই সুবিধা করাটাই হলো সংবিধান বিরোধী কাজ। আমাদের সংবিধান কোনো পৃথিবীর কোনো সংবিধান এরকম সুবিধাজনক অবস্থা রাখবে না অর্থনৈতিক দিক দিয়ে, এটা হয় না। এটা একটা সংবিধান বিরোধী কাজ। আরেকটা হলো নৈতিক একটা অবস্থান, যে যে আন্দোলনটাই হচ্ছে বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন, সে আন্দোলনের রেজাল্ট আপনি আবার বৈষম্য করতেছেন, তাদের জন্য বিশেষ একটা সুবিধা। কি কারণে? সরকারের ধান্দা আছে, সরকার ওদেরকে হাতে রাখতে চায়, তাদের দীর্ঘদিন ক্ষমতায় থাকার একটা বাসনা আছে।
কাদেরকে হাতে রাখতে চায়?
ওই যে যারা নিজেদেরকে জুলাই যোদ্ধা হিসেবে পরিচয় দিয়া বুক ফুলে হাঁটে এবং যারা এই পরিচয় দিয়ে মব করে, মব ভায়োলেন্স করে তাদেরকে হাতে রাখতে চায়। কারণ তাদের হাতে রাখলে আমি লোকজনকে জানাতে পারি যে আমি একটা পাওয়ারফুল গভর্নমেন্ট, আমার লোক একদম প্রত্যন্ত অঞ্চল আছে, বেশি কিছু করবা তোমার বাড়িতে আগুন ধরাই দেবো, কোনো সমস্যা নাই, ওই আগুন ধরলে কিছু হয় না বাংলাদেশে। এটাই তো হচ্ছে এখন এখন এটাকে তো আপনি এটাই তো করতেছেন, ওদেরকে হাতে রাখতেছেন। তো এখন কে জুলাই যোদ্ধা, কে জুলাই যোদ্ধা না, প্রমাণটা কি? কে স্বৈরাচারের দোসর, কে দোসর না, প্রমাণটা কি? প্রমাণটা হলো ওই উনারা যাদেরকে বলবেন যে তুমি জুলাই যোদ্ধা আর তুমি স্বৈরাচারের দোসর, হয়ে গেল প্রমাণ। সার্জিস আলম যে বঙ্গবন্ধু নিয়ে ভাষণ দিয়ে গলার স্বর ফুলাই ফেলাইলো, এই সার্জিস আলম সে হলো এখন ডিসাইডিং ফ্যাক্টর, সে সিদ্ধান্ত দিবে যে তুমি জুলাই যোদ্ধা আর তুমি স্বৈরাচারের দোসর। তো তুমি যখন ওই ভাষণ দিয়ে পুরস্কার পেলে তখন তুমি স্বৈরাচারের দোসর আসলে না? তুমি করলে পরে ওই যে বলেন না একটা কথা যে কৃষ্ণ করলে লীলা আর আমি করলে লুচ্চামি নাকি? ভাই এইগুলো লোকের মানে জাস্ট কি বলবো, মানুষকে বোকা বানানোর একটা প্রচেষ্টা।
এই ব্যক্তি কর সীমা পাঁচ লক্ষ টাকা, এই সরকার শুরু থেকে বলে আসছে যে তাদের আসলে ক্ষমতায় থাকার অভিলাষ নেই, এবং বারবার এই সরকার বলছে যে জুলাইয়ের পরে, ছাব্বিশে জুলাইয়ের পরে যাবে না, তার আগে অবশ্যই নির্বাচন হবে। তারপরেও কেন আপনাদের মনে হয় যে এই সরকার ছাত্রদেরকে হাতে রাখতে চায়?
না শুনেন, ক্ষমতায় থাকার অভিলাষ নাই এই কথাটা বাংলাদেশের ইতিহাসে পর্যন্ত কোন সরকার প্রধান বলে নাই? বলেন, সবাই বলে আমি তো ক্ষমতায় থাকতে চাই না, জনগণ চায় কাজে থাকি অথবা জনগণের জন্য করতেছি, সবাই এগুলি বলে। ভাই এগুলি কি বললো না বললো
এই কিছুদিন আগে তো অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা পদত্যাগ করার সিদ্ধান্ত নিয়ে নিয়েছিলেন, এরকম একটা বিবৃতি।
এটা কে বললো আপনাকে?
এটা তো NCP
এটা আপনি কোথায় পেয়েছেন? ওনার ওনার প্রেস উইং বলছে,
না, NCP র যারা নেতা, না উনি বলেননি, না উনি যখন BNP গিয়েছিল তাদের সাথে আলাপ হয়েছে,
উনি বলছে, তাহলে কাকে বলছে উনি? ওনার কথাটা কে কোট করেছে বলেন না? একটা লোক দেখেন না যে উনি বলছে উনি পদত্যাগ করতে চায়।
NCP র Nahid Islam.
NCP কে এটা? ওই ছাত্ররা।
হুম,
তার মানে ওনার কথা ওনারা বলে দেয়, হিসেব তো ভাই ক্লিয়ার। এটা তো NCP পলিটিক্স।
না প্রেসুইং বলে না, কিন্তু তারা যখন বলেছে উপদেষ্টা উপদেষ্টা উপদেষ্টার পক্ষ থেকে তো বলে নাই যে এটি ঠিক না,
প্রেস উইং বলে নাই কেন? প্রেস উইংকে জিজ্ঞাসা করা হয়েছে যে, শুনেন, প্রেস উইংকে জিজ্ঞাসা করা হয়েছে যে উনি নাকি পদত্যাগ করতে চান। প্রেস সেক্রেটারি বলছে আমরা এটা পত্রিকায় পড়েছি। অর্থ কি? অর্থ কি হলো? উনিরা পত্রিকায় পড়েছেন, পত্রিকা কার ভাষ্য হিসেবে এসেছে? Nahid Islam এর ভাষ্য হিসেবে আসছে। উনি যে পদত্যাগ করতে চান এই কথাটা কে বলছে? উনি বলছে।
না উনি বলেননি, কিন্তু Nahid Islam বলেছে প্রধান উপদেষ্টার দপ্তর তো সেটি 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 বিরোধিতাও করেনি।
তাহলে ওনার মনের কথা Nahid Islam বুঝলো, আর কেউ বুঝলো না। এটাই হবে, ওনার মনের কথা Nahid Islam ই বুঝবে, আর কেউ বুঝবে না। NCP বুঝবে, আর কেউ বুঝবে না। ওনার মনের কথা ওনারাই বুঝবে। ওনারা যা কিছু করতেছে ওনার মনে যা আছে তার প্রতিফলন ওখানে ঘটতেছে, এবং ওই ঘটার ফল কি হচ্ছে? NCP র জনসংখ্যা ইয়ে মানে সমাবেশ হয় একশো লোক হয় না, কি কারণে হয় না? এই যে ওনার মনের ভাষা ওইটা, এটাই রিয়েলিটি। শুনেন, সাধারণ মানুষের মন জয় করা না ভাই বড় কঠিন।
আপনি কি বললেন এটা শুনে মানুষের মন জয় করতে পারবেন, আপনি কি করলেন সেটা ইম্পর্টেন্ট। আপনি কি করতেছেন? আপনি খালি এক কথা পাইছেন, একটা মানে তোতা পাখির মতো বলে যাচ্ছেন যে ডিসেম্বর থেকে জুনের মধ্যে, সেটাও আবার কয় না কবে। ভাই আসছেন ইলেকশন দেওয়ার জন্য, আপনার কাজটা কি?
না না, বলে তো শুধু ইলেকশন দেওয়ার জন্য আমরা আসিনি। রেজওয়ানা উপদেষ্টা রেজওয়ানা বলেছেন যে আমরা শুধু নির্বাচনের জন্য আসিনি।
রিজওয়ানা হাসানকে ওনাকে কে বলছে যে ওনার কি কি ম্যান্ডেট আছে? ওনারা যখন শপথ নেয় তখন বলা হয়েছে এই এই ম্যান্ডেটের জন্য আমরা এটা করতেছি? কেউ বলছে ওনাকে? কে বলছে? যে সুপ্রিম কোর্টের যে রেফারেন্সের বলে ওনাদের শপথ দেওয়ানো হয়েছে, ওই রেফারেন্সে পড়ছেন? ওই রেফারেন্সে কি লেখা আছে? যেহেতু এখন একটা সরকার নাই, অতএব এই নির্বাহী কাজ মানে প্রতিদিনের যে নির্বাহী কাজগুলো, এগুলো সম্পাদন করার জন্য রাষ্ট্রপতি চাইলে উপদেশ কতিপয় উপদেষ্টা নিয়োগ করতে পারেন। কে নিয়োগ করেছে? রাষ্ট্রপতি নিয়োগ করেছে।
রাষ্ট্রপতি।
এবং নিয়োগ করেছে কেন? যে এরা তাদের নাকি দৈনন্দিন কাজগুলি করতে পারে। তো দৈনন্দিন কাজগুলির মধ্যে সংস্কার পড়ে নাকি? পড়ে। তো এগুলি করে তো ভাই লাভ নাই। এখন ওনারা বলে, সবাই আমরা শুনি, আমরা কিছু বলি না, কেউ প্রতিবাদ করে না, যা বলে যা ইচ্ছা হয় তাই বলে।
সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতা পনেরো থেকে বিশ পার্সেন্ট
আর বলতেছেন আপনি ইয়ের কথা বলতেছেন আপনি রিজওয়ানার কথা, উনি তো নভেম্বরের এক তারিখ থেকে পলিথিন বন্ধ করছিল, পারছে পারছে তাহলে হাম্বি তাম্বি কই গেল?
পারে নাই, শেষ পর্যন্ত ফিরে আসতে হয়েছে।
কামের মধ্যে কাম করছে দুইটা, এক হলো যে সেন্ট মার্টিন বন্ধ করে দিচ্ছে, কি কারণে করছে এটা তো পরে এখন বুঝতেছি, তখনও বলা বলে হয়েছে, আমার ভালো বুঝতেছি।
কি কি কারণে?
আর একদিন দেখলাম যে গাছের মধ্যে নাকি এই পেরেক মারছে, কেউ পেরেক তুলতেছে, কাজটা ঠিকই করতেছে। ঢাকার চারদিকে যে নদীগুলি আছে, এই নদীগুলি যে নষ্ট হয়ে যাচ্ছে, এটা নিয়ে তার কোনো হেলদোল আছে নাই তো।
এটা এটা তো দীর্ঘমেয়াদী
যেখানে নাটক আছে সেখানে ওনারা আছে, আর যেখানে ধান্দা আছে সেখানে ওনারা আছে। ভাই এইগুলি করেন না, দুদিন পরে দেখেন খালি ক্ষমতাটা যাক না, দেখেন না একজনের বিরুদ্ধে কয়টা করে মামলা হয় দেখেন।
না, ওনার বেআইনি।
একটা কথা খালি বলে রাখলাম, যখন পলিটিক্যাল গভর্নমেন্ট আসবে, যখন ওই মিনিস্ট্রিতে বসবে, যেটার মধ্যে হাত দেবে সেটার মধ্যে তাদের ছোঁয়া পাবে, এবং ওই ছোঁয়ার রেজাল্ট কি হয় তখন দেখেন। একটা কথা বলে গেলাম ভবিষ্যৎবাণী, দেশের।